Hello friends, welcome to Sutapa's Kitchen. খুব সুন্দর রেসিপি নিয়ে কিন্তু আমি আজকে আবারও চলে এসেছি। দেখেই বুঝতে পারছো, খুব ভালো একটি রসা বেগুন তোমাদের আমি করে দেখাবো। বেগুনও যে এত টেস্টি করে রান্না করা যায় সেটা কিন্তু না দেখলে কিন্তু তোমরা অবশ্যই মিস করবে। এভাবে দেখো আমি লম্বা লম্বা ভাবে আলু বেগুনগুলো কেটে নিয়েছি, টমেটোটাকেও কিন্তু আমি স্লাইস করে নিয়েছি। আর বাকি যে অর্ধেকটা টমেটো আছে সেটাকে কিন্তু আমি পেস্ট করে নেব। 7-8 কোয়া রসুন সেটাকেও আমি পেস্ট করে নিলাম। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে দিলাম। এবার এই তেলে কিন্তু প্রথমে আমি একটু কালো জিরে 1/3 চামচের মতন কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরে দিয়ে কিন্তু যেই একটু ভাজা হয়ে আসবে তখন কিন্তু আমি এর সাথে এই যে স্লাইস করে রাখা আলুগুলো প্রথমে ভেজে নেব। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। খুব সহজ রেসিপি, আমরা কম বেশি সবাই করে থাকি, কিন্তু তার মধ্যেও একটু তো বৈচিত্র্য আছেই। খুব ভালো করে খুব টেস্টি রেসিপি করার জন্যই আমরা সবাই চেষ্টা করি। আলুগুলো কিন্তু আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি আলু ভাজাগুলো নামিয়ে নিচ্ছি। আবারও একটু তেল দিয়ে দিলাম। অতগুলো বেগুন ভাজতে হবে, একটু তো তেল লাগবেই, তাও কিন্তু আমি 2 চামচের বেশি তেল ব্যবহার করছি না। আবারও সামান্য একটু কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর একটু তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, তাতে আমার রান্নাটা কিন্তু দেখতে সুন্দর হবে। এবার আমি বেগুনটাকে ওই তেলেই ভাজা করে নিচ্ছি। এই বেগুনগুলো এখন আমি কিন্তু ঢেকে ঢেকে ভাজাটা করব। একটু নুন, 1 চামচ মতন লবণ, অনেকটা পরিমাণে বেগুন আছে, 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়িয়ে দিয়েছি। নুন হলুদ মাখিয়ে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে কিন্তু আমি একটা ঢাকনা দিয়ে মাঝে মাঝেই ঢেকে দেবো, আর বেগুনগুলো কিন্তু কম তেলেই ভেজে তুলে নেব। বেগুনটা আমার অনেকটাই ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে একটু কিন্তু সরু হয়ে এসছে।
ঢেকে ঢেকে ভাজলে কিন্তু তেল অনেকটাই কম লাগে। আমার কিন্তু বেগুন ভেজেও একটু তেল রইল। এবার কিন্তু আমি শুকনো খোলায় একটা তেজপাতা, কটা গোলমরিচ, শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি, 1/3 চামচের মতন ধনে, গোটা ধনে আর 1/3 চামচের মতন গোটা জিরে, এগুলো আমি একটু শুকনো খোলায়, গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমানো থাকবে, এই অবস্থায় একটু নাড়াচাড়া করে নিচ্ছি, একটু গরম করে নেব। গরম করার পরে আবারও একটু সামান্য ঠান্ডা করে নিয়ে কিন্তু আমি এর একটি মশলা তৈরি করে নেব। একটু গোটা গরম মশলাও আছে, আর একটু 1/3 চামচ গোটা জিরে, 1/3 চামচ গোটা ধনে মিশিয়ে আমি এই মশলাটা রেডি করে নিচ্ছি। এবার কিন্তু আমি গ্রেভিটা রেডি করছি। 1 চামচ মতন তেল দিয়ে দিলাম। বেগুনের মধ্যে পর্যাপ্ত তেল থেকেই গেছে। সামান্য একটু রসুন ফোড়ন দিলাম। আমি কিন্তু এই রান্নায় কিন্তু একদমই পেঁয়াজ বাটা ব্যবহার করব না, রসুন বাটা দিয়েই করব। আর একটুখানি কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, আবার একটু রসুন বাটা দিয়ে দিলাম, একটু আদা বাটা দিলাম। এবার টমেটো যেই হাফ স্লাইস করে রেখেছিলাম সেই স্লাইস টমেটোটা দিয়ে দিলাম। তেলের সাথে টমেটোটা কিন্তু একটু কম তাপে ভালো করে ভেজে নিতে হবে। হাফ চামচ লবণ মিশিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি কিন্তু সমস্ত মশলাগুলো একটু নরম করে নিচ্ছি। আদা বাটার যে বাটিটা রয়েছে সেটারও একটু জল দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে দিলাম। 1/3 চামচ হলুদ মিশিয়ে দিলাম। আর কালো জিরে, এই যে ছোট চামচটা দেখালাম, এই চামচের 2 চামচ কিন্তু আমি গোলমরিচ দিলাম। আর শুরুতেই কিন্তু আমি একটু কালো জিরে ফোড়নও দিয়েছিলাম। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ মিশিয়ে দিলাম। গোলমরিচ দিয়ে কিন্তু এই বেগুনের রান্নাটা ভীষণ মুখরোচক হয়, তোমরা করে দেখো, সবার ভালো লাগবে এই রেসিপিটা। এবার প্রথমে আমি বেগুনগুলো, তারপর আলুগুলো কিন্তু মিশিয়ে দিচ্ছি। আমার আলুগুলোও কিন্তু একদম ভেজে আমি সুসিদ্ধ করে নিয়েছি। সমস্ত ভাজাগুলো কিন্তু আমার রেডি হয়ে গেছে। মশলার সাথে কিন্তু সামান্য কষালেই হয়ে যাবে। এবার বাটিতে তো বেগুনের প্রচুর তেল জল রয়েছে, সেটাকে আমি মিশিয়ে দিলাম।
খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন পড়বে না এই রান্না করতে গেলে, একটু ঢেকে ঢেকে করলেই কিন্তু রান্নাটা খুব সুস্বাদু হবে। আমার কিন্তু সমস্ত ভাজাগুলো আমি খুব ভালো করে ভেজে নিয়েছিলাম, তাই মশলার সাথে কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই। আমার কিন্তু রেসিপিটা রেডি হয়ে গেছে। এক চামচ চিনি ছড়িয়ে দিচ্ছি, আর দেখি বোঝা যাচ্ছে খুব রসালো রান্না হয়েছে। বেগুনের যে এত সুন্দর রেসিপি হয়, করে দেখো খুব ভালো লাগবে। ওই যে ভাজা মশলাটা যেটা আমি করে রেখেছি, সেই ভাজা মশলাটা মিশিয়ে দিলাম। এটার সাথে কিন্তু একটু গরম মশলাও মেশানো আছে। ওই যে ভাজা করার সময়ই আমি সামান্য একটু এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে।